চোদ্দোশো সাতচল্লিশ হিজুরি বারে রবিল আব্বাল শরীফ রসুল পাক সাল্লাল্লাহ আলাই সাল্লামের শুভা আগমনের পনেরো শত বৎসর উদযাপন উপলক্ষে গৌস জামান আল্লা মাহাফেজ বদ্দুর রহমান রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত জসনের জুলুসে ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহ আলি সাল্লাম মাহফিল একশো পনেরোতম এ আজি মুসান মাহফিল উপলক্ষে আগামী সাত সেপ্টেম্বর তেরোই রবিল আব্বুল শরীফ দরবারে বেতাগী আস্তানা শরীফ হতে এক জুলুস রউদান কদলপুর সুলতান ওলিয়া সবসা রহমতুল্লায় দরবারে পাকে নারে এই আর রিসালতের স্লোগানে রসুল এ পাক সাল্লাল্লাহ আলি সাল্লামের না তো রসুল সাল্লাল্লাহ ইসলাম দরুদ এবং সালামের মাধ্যমে জুলুস সহকারে সপ্সার রহমতুল্লা আলী দরবারে পাকে রাওনা হবে আপনারা তো জুলুসে উপস্থিত হয়ে রসুল পাক আলি সাল্লামের রিজাবন্দি হাসিল করুন এই দিন বাদে আসর থেকে দরবারে বেতাগি আস্তানা শরীফে হাজরত রুমাইকলামদের ওয়াজ নসিহতের মাধ্যমে আজিম হুসান মাহফিল অনুষ্ঠিত হবে রাত দশটায় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে সকাল এবং বিকালের কর্মসূচি দরবারে বেতাগি আস্তানা শরীফের সকল মুরিদান মুহিব্বিন সুন্নি মুসলমানগণ বেতাগিয়ান জুমান রহমানিয়ার কর্মকর্তাগণ বেতাগি রহমানিয়া জামিল উলুম সিনিয়র মাদ্রাসার সাবেক বর্তমান শিক্ষক ছাত্রবৃন্দের উপস্থিতি কামনা করছি আশা করি আপনারা প্রত্যেকে আল্লা হাফেজ বজুর রহম রহমতুল্লা স্মৃতি বিজড়িত তেরোই রবিল আব্বল শরীফের এ ও শান ঈদ এ সাল্লাল্লাহ সাল্লাহ সাল্লামের মাহফিলে অংশগ্রহণ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনে অউলিয়াই কামিল বুজুর গান দিক নির্দেশনা মোতাবেক উপস্থিত থেকে রব্বুল আল আমাদের সবাইকে আমল সুন্দর করার তৌফিক দান করুন